বাংলাদেশের মেশিন কিভাবে তৈরি হয়, কি তার উপকরণ? বর্তমানে হেড ফিড থ্রেসার মেশিন গ্রাহকের চাহিদার উপর ভিত্তি করে তৈরি করা হচ্ছে।
Head feed digital power thresher machine, যে থ্রেশার মেশিন দিয়ে ধান মাড়াই করে ধানের খড় আস্ত গোটা থাকে। এই থ্রেশার মেশিনটি তৈরি করতে কি কি র মেটেরিয়ালস লাগছে, প্রয়োজনীয় যে কাঁচামাল আছে সেটি সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। প্রয়োজনীয় আমাদের যে কাঁচামালগুলো আমি আপনাদেরকে দেখাই, শিট, তারপর অ্যাঙ্গেল, শ্যাফট, এই সমস্ত জিনিস দিয়ে আমাদের যে থ্রেশার মেশিনগুলো আছে সে মেশিনগুলো তৈরি হয়ে থাকে। শিট শিট কিন্তু পুরাতন শিট কোনোভাবে ব্যবহার করা যাবে না গাড়িতে। গাড়িতে ব্যবহার করতে গেলে নতুন ভালো চেক প্লেট, যে চেক শিটগুলো ব্যবহার করতে হবে। মোটা প্লেট যেটা আছে, সেটা মোটা প্লেটটা আসলে কোথা থেকে আসে, এর সোর্স কি? এর সোর্সটা হচ্ছে আমাদের যে জাহাজের মালা মালামালগুলো আছে, এটা কিন্তু পুরাতন হয়ে থাকে জাহাজের মালামালগুলো। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা পুরাতন, এই যে দেখতে পাচ্ছেন এইটা, এটা কি এটা কি নতুন? এটা মনে করতেছেন নতুন, আসলে নতুন না, এটা পুরাতন। আপনি যেখান থেকেই নিয়ে আসেন সোর্সিং করে, এটা কিন্তু পুরাতন জাহাজের যে মেটেরিয়ালগুলো আছে বক্স তৈরি করার জন্য, এগুলো অবশ্যই পুরাতন সোর্স থেকেই আসে। ফাইনালি আমাদের সবকিছু তৈরি হয়ে প্রসেসিং হয়ে ফাইনালি দেখতে পাচ্ছেন গাড়ি তৈরি হয়ে গেছে। পূর্ণাঙ্গ একটা মেশিন এখানে এসে দাঁড়ায়। এই যে গিয়ার বক্স, এই গিয়ার বক্স তৈরি করা হয়েছে, ওপেনলি আজকে দেখাচ্ছি। যে head feed digital power thresher machine, এই থ্রেশার মেশিনগুলো আমরা কিন্তু সর্বপ্রথম বাংলাদেশে উদ্ভাবন করেছি। থ্রেশার মেশিনগুলো গুণগত মান অবশ্যই দিনকে দিন বৃদ্ধি পাবে, গুণগত মান কাজের অবশ্যই বাড়বে। গ্রাহক কিন্তু আমার সামনে আছে, এই কথাগুলো বলতেছি ভাই, এই যে বলতে বলতেছি আপনার সামনে, প্রিমিয়ামও হাতের মধ্যে। তা এই যে ফাইনালি এই যে আপনার গাড়িটা তো আজকে নেওয়ার জন্য আসছেন, তো আমাদের আমরা এত পরিশ্রম করে আপনাদেরকে যে এই যে হেডফিট ডিজিটাল পাওয়ার থ্রেশার মেশিনটা তৈরি করছি, হাতে গড়া কাজ, এগুলো আসলে অনেক কষ্টসাধ্য ব্যাপার।
আমি এই মেশিনটা দেখছিলাম ফেসবুকে বা ইউটিউবে দেখছিলাম। দেখার পরে আমি একদিন আইছিলাম এই আরাফাত ভাইয়ের কারখানায়, আইসে আমি ঘোরাফেরা করে দেখলাম। দেখার পরে আমার মনে থেকে খুব ভালো লাগলো, দেখলাম। আর আমাদের অত্র এলাকায় মেশিনটা নাই, তাই দেখি আমি আর কি ভাইদের সঙ্গে কন্ট্যাক্ট করে আমার মনে লাগিছে, অর্ডার দিছি। দেওয়ার পরে আমাকে দুই মাস সময় দিছিল, কিন্তু আল্লাহর একটা ইচ্ছা, এদেরও চেষ্টা, যার কারণে আমি গাড়িটা পাই গেছি অন্তত এক মাস পাঁচ সাত দিনের ভিতরেই আমাকে হ্যান্ড ওভার করেছে। আজকে আমার গাড়িটা আর কি ডেলিভারি দিচ্ছে, আমি গাড়ির অপেক্ষায় আছি, এইটা আর কি ট্রাকের অপেক্ষায় আছি।
ট্রাকের অপেক্ষা আছে।
এটাই।
আচ্ছা যাই হোক,
একটি মেশিন গ্রাহকের হাতে দেওয়ার আগে সবকিছু দেখে নেওয়া হচ্ছে, সেই সাথে গ্রাহককে বুঝিয়ে দেওয়া হচ্ছে। একজন গ্রাহক সন্তুষ্টি আমাদের অনুপ্রেরণা জাগায়। আমরা অল্প পরিসরে মানসম্পন্ন মেশিন তৈরি করে থাকি। মেশিন ক্রয় করতে যোগাযোগ করুন Arafat engineering workshop, Sujapur, Phulbari, Dinajpur.
এ পিছনে দুটো ইটা দাও।
আস্তে আস্তে আস্তে, সাবধান। আরে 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 এ আরে এগুলো জায়গা পা আটকে, ইটা দাও। এ পিছনে সেম পুলিটা।